পৃষ্ঠা 101 পাতার কন্টিনিউয়েশন, আর এটা দশম অধ্যায়ের কন্টিনিউয়েশন। 2. স্নেহ পদার্থ ব্র্যাকেটে তেল ঘি দ্বারা রান্না। এ গভীর তেল বা ঘিয়ে ভাজা ব্র্যাকেটে ডিপ ফ্রাইং। ডুবো তেলে ঘিয়ে রান্না হয় বিভিন্ন ধরনের লুচি, নিমকি, চপ, তেলে ভাজা ব্র্যাকেটে বেগুনি, ফুলুরি ইত্যাদি। 120 থেকে 220 ডিগ্রি সেন্টিগ্রেডে তেল ভালো করে গরম করা হয়, ফলে তাড়াতাড়ি রান্না হয়। খেতে সুস্বাদু মুচমুচে হলেও জলে দ্রবণীয় ভিটামিনগুলি বেশি উত্তাপে নষ্ট হয়। এইসব খাবারে ক্যালোরি বেশি থাকে এবং হজমে অসুবিধা হয়। ওই তেল পরবর্তীকালে ব্যবহারে স্বাস্থ্যের ক্ষতি হয়। বি অগভীর তেলে ভাজা ব্র্যাকেটে শ্যালো ফ্রাইং। রান্নায় তেল কম থাকায় খাদ্যবস্তুর কিছুটা অংশ তেলের বাইরে থাকে, তা বাতাস তথা অক্সিজেনের সংস্পর্শে আসে এবং জারিত হয় ব্র্যাকেটে বিশেষ করে ভিটামিন। এছাড়া অপর্যাপ্ত তেলের কারণে রান্না হতে বেশি সময় লাগে। বেশি সময় ধরে রান্না না করলে হজমের অসুবিধা দেখা দেয়। সি মিশ্র পদ্ধতি ব্র্যাকেটে ব্রেজিং। রোস্টিং ও স্টুইংয়ের মিশ্র পদ্ধতি। এই পদ্ধতিতে দীর্ঘ সময় ধরে ঢাকনার মুখ আটকে ব্র্যাকেটে মাখা আটা দিয়ে গুমে গুমে রান্না করা হয়। সামান্য ভাজা সবজি, মাংস বা ডাল মশলা দিয়ে সামান্য জল দিয়ে রান্না করা হয়, যেমন হালিম। এতে স্বাদ ও সুগন্ধ বৃদ্ধি পায়। 3. শুষ্ক পদ্ধতি। এ টোস্টিং ব্র্যাকেটে টোস্টিং। শুষ্ক তাপের দ্বারা এই পদ্ধতিতে পাউরুটি ইত্যাদি সেঁকা হয় আগুনের প্রত্যক্ষ সংস্পর্শে। এর ফলে শ্বেতসারের কিছু অংশ ডেক্সট্রিনে পরিণত হয়, ফলে সহজ পাচ্য হয়। এক্ষেত্রে জলে দ্রবণীয় কিছু ভিটামিন ব্র্যাকেটে বি কমপ্লেক্স নষ্ট হয়। খাদ্য মুচমুচে হয়, যেমন পাঁপড়। বি গ্রিলিং ব্র্যাকেটে গ্রিলিং। এটি শুষ্ক পদ্ধতিতে তেল বা জল ছাড়া রান্না হয়। এটি অতি প্রাচীন পদ্ধতি, যেখানে খাদ্যবস্তুকে সরাসরি আগুনের সংস্পর্শে আনা হয়। শ্বেতসার বা প্রোটিন দ্বারা এইভাবে নানা রকম রান্না করা যায়। এখানে খুব বেশি তাপমাত্রা ব্র্যাকেটে 200 ডিগ্রি সেন্টিগ্রেডের উপর রাখা হয়। সাধারণত ধাতু নির্মিত গ্রিলের ওপর খাদ্যবস্তু রাখা হয়। এর ফলে খাদ্যবস্তু মুচমুচে হয়, রান্না তাড়াতাড়ি হয়, স্বাদও ভালো হয়। রুটি, মাংস ছাড়াও বেগুন পোড়া, টমেটো, ভুট্টা ইত্যাদি এই পদ্ধতিতে রান্না করা হয়।
ই না C, A B C, C baking, ব্র্যাকেটে বেকিং। এই পদ্ধতিতে খাদ্যবস্তুকে চারিদিক থেকে গরম শুষ্ক বাতাসের সাহায্যে রান্না করা হয় মাইক্রো ওভেন বা বিশেষ কোনো সরঞ্জামের সাহায্যে। এক্ষেত্রে তাপ খুব বেশি থাকার ফলে ব্র্যাকেটে 160 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড খাদ্য থেকে জল নির্গত হয়ে বা জলীয় বাষ্পে পরিণত হয়ে রন্ধনে সহায়তা করে। এক্ষেত্রে খাদ্যটি বাইরে মুচমুচে হলেও ভেতরে স্পঞ্জি ভাব থাকে, খাদ্যে বাদামি রং ধরে। এক্ষেত্রে সময় কিছুটা বেশি লাগে। বিস্কুট, কেক, কুকিজ, পাউরুটি এই পদ্ধতিতে তৈরি হয়। ডি ঝলসানো, ব্র্যাকেটে রোস্টিং। মৃদু বা সাধারণ তাপমাত্রায় মাছ, মাংস, আলু, রাঙালু ইত্যাদি প্রত্যক্ষ আগুনে ঝলসে নিয়ে খোসা ছাড়িয়ে নুন মশলা দিয়ে খাওয়া হয়। পৃষ্ঠা 102। এটি আদিম পদ্ধতি, সহজে ও তাড়াতাড়ি হয় এবং স্বাস্থ্যকর। কাবাবও এই পদ্ধতিতে তৈরি হয়, কারণ কার্বোহাইড্রেট খাদ্যের বাইরের আবরণ বিদীর্ণ হয় ও মাংসের ক্ষেত্রে পেশিগুলি নরম হয়। এই পদ্ধতিতে কিছু ভিটামিন অক্সিজেনের সংস্পর্শে নষ্ট হয়। অনুশীলনী প্রশ্নমান 1 এ বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, ব্র্যাকেটে MCQ। 1 খাদ্যে পুষ্টিমূল্য বজায় রাখার ক্ষেত্রে কোনটি সঠিক নয়? এ রান্না করে যত তাড়াতাড়ি খাওয়া আর যত তাড়াতাড়ি সম্ভব খাওয়া। বি বাসি খাবার না খাওয়া। সি ঢাকা দিয়ে খাদ্যদ্রব্য রান্না করা। ডি ডিমকে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে খাওয়া। 2 সিমারিং হলো যে তাপমাত্রায় রান্নার পদ্ধতি। A 82 degree to 99 degree centigrade, B 100 degree centigrade, C 120 degree centigrade, D 180 degree থেকে 220 ডিগ্রি সেন্টিগ্রেড। 3 তেল বা ঘি দ্বারা ডিপ ফ্রাইং করে ভাজতে তাপমাত্রা দাঁড়ায় A 99 degree centigrade, B 100 degree to 110 degree centigrade, C 180 degree to 220 degree centigrade, D কোনোটি সঠিক নয়। 4 রান্নার ব্লাঞ্চিং পদ্ধতিটি হল এ 100 ডিগ্রি সেন্টিগ্রেড উচ্চ তাপমাত্রায় ফোটা জলে কাঁচা সবজি বা ফলকে 2 থেকে 5 মিনিট ডুবিয়ে রেখে পুনরায় ঠান্ডা জলে ডুবিয়ে তুলে নেওয়া। বি ডুবো তেল বা ঘি দ্বারা ভাজা। সি জল ফুটিয়ে বাষ্প তৈরি করে তার সাহায্যে রান্না। ডি শুষ্ক পদ্ধতিতে জল বা তেল ছাড়া রান্না। 5। রান্নার আদিম পদ্ধতিটি হল A toasting, B roasting, C baking, D grilling. 6। Grilling করে রান্নার ক্ষেত্রে তাপমাত্রা রাখা হয় A 90 degree to 99 degree centigrade, B 100 degree to 120 degree centigrade, C 160 degree to 200 degree centigrade, D 200 degree সেন্টিগ্রেডের উপরে। 7। ইকমিক কুকারে রান্নার পদ্ধতিটিকে বলা হয় A simmering, B steaming, C poaching, D boiling. পৃষ্ঠা 103। 8। বিস্কুট, কেক, পাউরুটি ইত্যাদি তৈরির পদ্ধতিকে বলা হয় A baking, B toasting, C roasting, D grilling. 9। মাংসের স্যুপ, সবজির স্যুপ, দুধ থেকে ক্ষীর ইত্যাদি তৈরি হয় এ পোচিং পদ্ধতিতে, বি স্টিমিং পদ্ধতিতে, সি সিমারিং পদ্ধতিতে, ডি ব্লাঞ্চিং পদ্ধতিতে। 10। নিচের কোনটি রান্নার শুষ্ক পদ্ধতির মধ্যে পড়ে না? A grilling, B baking, C roasting, D steaming. 11। নিচের কোনটি মিশ্র পদ্ধতির রান্না? A blanching, B simmering, C braising, D boiling. 18। নিচের কোনটি খাদ্য সংরক্ষণের ভৌত প্রক্রিয়া নয়? A pasteurisation, B bleaching, C নির্বীজকরণ, D freezing. 13। নিচের কোনটি খাদ্য সংরক্ষণের বাণিজ্যিক পদ্ধতি নয়? এ আধারীকরণ ব্র্যাকেটে ক্যানিং, বি সন্ধানীকরণ ব্র্যাকেটে ফার্মেন্টিং, সি বিকিরণ ব্র্যাকেটে ইরাডিয়েশন, ডি হিম শুষ্ককরণ। 14। বেগুন পোড়া, টমেটো, ভুট্টা, রুটি তৈরির পদ্ধতিকে বলা হয় A grilling, B baking, C roasting, D toasting. 15। একটি আদর্শ রান্নাঘর সম্পর্কে নিচের কোনটি ঠিক নয়? এ দেয়াল, মেঝে, ছাদ পরিষ্কার হবে। বি শৌচাগারের পাশে হবে না। সি ভালো জল নিষ্কাশন ব্যবস্থা থাকবে। ডি সূর্যের আলো একেবারেই ঢোকা চলবে না।
উত্তর: 1 D, 2 A, 3 C, 4 A, 5 B, 6 D, 7 B, 8 A, 9 C, 10 D, 11 C, 12 D, 13 D, 14 A, 15 D. B, নিচের প্রশ্নগুলির যথাযথ উত্তর লেখো। 1, কী কীভাবে রান্না করা যায়? 2, শ্যালো বা ডিপ ফ্রাইংয়ের মধ্যে তফাৎ কী? ব্রেজিং কাকে বলে? পৃষ্ঠা 104। 3, বেকিং ও টোস্টিং এর মধ্যে তফাৎ কী? এই পদ্ধতিতে কি কি রান্না করা যায়? 4, গ্রিলিং কাকে বলে? প্রেসার কুকারে রান্নার সুবিধে কী? 5, স্বাস্থ্যসম্মত উপায় কিভাবে রান্না করবে? 6, খাদ্য সংরক্ষণের পদ্ধতিগুলি কি কি? 7, আদর্শ রান্নাঘর কেমন হবে? সি, ঠিক না ভুল লেখো। 1, রান্নাঘর বাড়ির উত্তর পূর্ব দিকে হওয়া উচিত। 2, টোস্টিংয়ে খাদ্যের ভিটামিন বৃদ্ধি হয়। 3, রান্নাঘরে অবশ্যই সিঙ্ক রাখতে হবে। 4, আর্দ্র তাপে রান্নায় তেল ও জল বা উভয়ই ব্যবহার করা যায়। 5, ডাল, দানাশস্য শুষ্ক জায়গায় ঢাকা দিয়ে রাখতে হবে। 6, আলু সংরক্ষণের জন্য হিমঘরের দরকার নেই। 7, বিকিরণ দ্বারা খাদ্য সংরক্ষণ করা হয়। এই ফাইলটি এখানে শেষ হলো, এই অধ্যায়টিও শেষ হলো।